ওই আমি তোমারি রাই করি গো নবী, তোমারি রাই করি নবী, হবে আঙ্গ পারের কান্দারি।
মারিব রাই করি গো নবী তোমারিব রাই করি নবী হবে আমার পারের কান্ডারি।
নবী যখন জন্ম নিল গো, জন্ম নেয় মক্কাপুরী, বাবা 63 বছর কাল কাটাইল,
বছর কালে কাটাইল,
63 বছর কাল কাটাইল, বান্দে নাইকে গরবারি নবী আমার পারের কান্দারি।
মারিব রাই করি গো নবী তোমারিব রাই করি নবী হবে আমার পারের কান্ডারি।
গর্বে রেখে পিতা গমইল, ইতিম হইল আমার নবীজি। নবী জন্ম নেয় আমেনার ঘরে, জন্ম নেয় আমেনার ঘরে, দুধ খাইল মা হালিমারি নবী আমার পারের কান্দারি।
তোমারিব রাই করি গো নবী তোমারিব রাই করি নবী হবে আমার পারের কান্ডারি।
ও নবী যখন নামাজ পড়তো গো, পাথর মারতো কত ইয়াহুদি, হায়রে কত কষ্ট করলো আমার নবী, ওরে বাবা কত কষ্ট করলো আমার নবী, তাও সারে নাই মতের দাবি নবী আমার পারের কান্দারি।
করলে আমার নবী মারিব রাই করি গো নবী তোমারিব রাই করি নবী হবে আমার পারের কান্ডারি।
আমার রাসূলের জীবনে কত কষ্ট, কষ্টগুলো কেবল সামনে আসলো। বাজান, আমার নবী যখন হালিমা তাকে নিয়ে গেলেন, ঠিক আছে আমার ভাই কথাগুলো বলছে, তার বাড়ি ঘর কুটিপতি ধনী হয়ে গেল। ওই ব্যক্তিরা বলতেছে সকালবেলা দেখতে আসছে, হারিয়ানা কত দেখলাম, কম পয়সা দেখে নিলাম না, পায়া দোন হারাইছি, এইটি মনে হয় আখেরি নবী। আমরা ভুল করছি, পায়া দোন হারাইছি। যাক, আল্লাহ ভরসা। ওই যে কানা স্তনটা আমার আল্লাহ তাআলার তরফের দিকে আল্লাহ দুধ জমা রাখছিল আমার নবীর দিকে, এই জন্য দুধটা কানা। আমার নবী যখন চোচকেরা খাইলো, স্পষ্ট সে দুধ বাইর হইল, ওই দুধ খেয়ে আমার নবী মানুষ হইল। দিনের মতো দিন গেল, মাসের মতো মাস গেল, দিনের মতো দিন গেল, মাসের মতো মাস গেল। আমার নবীর 6 বছর বয়স।
কিন্তু আমেনা এবং আবু মুতালেব বলছিল যে আমার মোহাম্মদকে তোমরা বাড়িতে রাইখো হালিমা, একা কোথায় পাঠায় না, ওর পাশে কোন সূত্র আছে। কি কন, গর্ভে থাকতে যে কারবার, ওর পাশে সূত্র আছে। কিন্তু ওর যে একটা হালিমার যার একটা ছেলে আছে নিজের গর্ভের সন্তান, তার নাম হলো মুহুরুদ্দি, সে আবার নবীরই বড়। তাই পাল ভরা ছাগল বকরি, ওই মুহুরুদ্দি একা বকরি নিয়ে চকে যায়, একা আসে, একা যায়, একা আসে। আমার মোহাম্মদ বলে, বড় ভাই, বড় ভাই, এক পাতে খাই এক বিছনায় শুই, তুমি দিনে কোথায় যাও আমাকে থুয়ে ভাই, আমি তোমার দিকে তাকাই তোমার তো পাই না। তাই বলতেছে যতগুলো বকরির পাল দেখো মোহাম্মদ, এগুলো আমি রাখতে যাই। বলে একটু মারে কও তোমার সাথে আমি একদিন মাঠে যাব। তাই মুহুরুদ্দি বুঝিয়ে মায়েরে কইল, মা গো মা, মা তুমি তো বলছো যে মোহাম্মদ হলো তোর ছোট ভাই, তাই ছোট ভাই আমার কাছে দাবি করতেছে, দুই ভাই একখানি খাই একখানি শুই এক পাতেই খাই, গলার মালা, যখন আমি বকরি না চকে যাই নবী পথের দিকে তাকায় আমার ভাইকো। তাই আমার সাথে যাইতে চায় আম্মা, মা গো নবী আমার সাথে যাইতেছে, আমি কি নিয়ে যাবো? বলে না, ওর মা ওর দাদা কইয়ে দিচ্ছে ওকে একা কোথায় পাঠানো যাবে না, ওর পাশে সূত্র আছে যে পরে বলে আরে যে আমি জব দিব কি। এই যে দরদি আমার গো কপালে উঠা কিলে দুঃখ কাঁদলে ফুরায় না।
দরদি আমার গো কপালে থাকিলে দুঃখ কাঁদলে ফুরায় না।
আল্লাহ দুঃখে দুঃখে জনম গেল, এই যে দুঃখে দুঃখে জনম গেল বাবা, দুঃখ বিনে সুখ হইল না, কপালে উঠা কিলে দুঃখ কাঁদলে ফুরায় না।
দরদি আমার গো কপালে থাকিলে দুঃখ কাঁদলে ফুরায় না।
আল্লাহ মাই কই জানে ব্যথার দরদ, অন্যে জানে না, যার হারাইছে দরদের মা তারা জানে বেদনা। আল্লাহ মায়ের মতো আপন বন্ধু, মায়ের মতো আপন বন্ধু সংসারে আর মিলে না, কপালেও থাকিলে দুঃখ কাঁদলে ফুরায় না।
দরদি আমার গো কপালে থাকিলে দুঃখ কাঁদলে ফুরায় না।
একদিন কয়, দুই দিন কয়, তিন দিন কয়, পাঁচ দিন কয়, ছয় দিন কয়, কইতে কইতে হালিমার মনটা মনের মতো বললো, যাক ভাই তো ভাই নিয়ে যাইব, মানে কোনো অসুবিধা হবে না। বারে বারে কয়। তাই বলতেছে মুহুরুদ্দি তুই সকে নে, আমি বিদায় করি, কিন্তু দেখে রাখো ওকে একা কোথাও জায়গায় রেখে থিয়ে এসো না। বল ঠিক আছে মা, ও তো আমার সাথী ভাই, ও আমার ভাই, আর আমি কোথায় রাখবো? তাই একটা কথা মানুষ বলে বাবা যে ভাই বড় ধন রক্তেরই বাঁধন, যদি হয় পৃথক নারীরই কারণ। কি কন? ভাই বড় ধন রক্তেরই বাঁধন, যদি হয় পৃথক নারীরই কারণ। তো আল্লাহর কি কাম, হঠাৎ করে একদিন মুহুরুদ্দি মায়ের কাছে কইয়া আমার নবী কিনে বকরি চলাইতে গেছে।
বকরির পাল যখন পিছনে ওরা খেদা বেড়ায়, খেদা বেড়ায়, এই বকরি আগে যা আমরা পাশে যাই। বকরি ঘুরাইন দিয়ে এসে নবীর পিছনে দাঁড়ায়। দেখেন বকরি মনে করতেছে যে রাসূল দয়াল নবী আল্লাহর দোস্ত, একে পিছনে তো আমরা সামনে যাব না, বেয়াদবি হবে। তাই বকরি ঘুরে নবীর পিছে যায়। মুহূর্ত কয় অসম্ভব, অন্যদিন বকরি কত জায়গায় দৌড়ায়, কতভাবে বাইরে, আজকে বকরি কোথায় যায় না, মোহাম্মদের পিছে পিছে যায়। ঘটনা কি? আরে সৌন্দর্য, ওরে পর তিনি এখন বকরি তেমন ঘুরান লাগে না। আমার নবী যে জায়গায় বসে বকরিগুলা গোল দেবো নবীর মুখের দেখ তাকিয়ে খালি যাওয়ার কাটায়, নবী বকরি কোথায় যায় না। এভাবে গেল কয়েকদিন। তাই একদিন হঠাৎ করে আমার মুহূর্তে বলতেছে, মা তো বলছো কাকা থইও না, আমার ক্ষুধাই তো বাঁচতেছি না। তো মোহাম্মদ ভাই তুমি একটু গায়ে মাঠে থাকো, আমি সে দাবাতে খাবার খেয়ে আসি, তুমি ভয় পাইবে না? কয় না ভাই আমার তো কোনো ভয় নাই, আমি ভয় পাবো না। বকরি চতুর্দিকে দাঁড়িয়ে নবীর মুখের দিকে তাকিয়ে খালি যাওয়ার কাটাইতেছে। তাই আমার রাসুল যখন নামাজের সময় হয়ে যায়, এই বকরিগুলার দড়ি এক জায়গায় কইরা পাগড়ি সিস্টেম কইরা খোট নিচের দিকে ঝুলাইয়া উনি আবার নামাজও পড়ে নেয় টাইম হইলে। তাই মুহূর্তে খানা খাইতে গেছে, খানা খাইতে বাড়িতে উঠবে, উল্টে পিছন দিকে চেয়ে দেখতেছে যদি মোহাম্মদ আছে কিনা, না ভয় পাইলো, যে খেয়াল করে দেখে সর্বনাশ, মোহাম্মদ দুনিয়ায় নাই। কেন নাই? এই যেখানে মূল মূল কথা বাবা, আল্লাহ পাক পাঠিয়েছে ফেরেশতাকে, তুমি যাও আমার দোস্তকে মাটিতে সবাইয়া টান দিয়ে সিনা ফাটাইয়া নারী ভুড়ি কলজা মাইটা বাহির কইরা হাউস কাউসারে পানিতে ধুইয়া আবার জায়গা জায়গা সেট করে দিয়ে আসো।
সুবহানাল্লাহ।
দেখেন কি কইছি, হাউস কাউসারে পানি দিয়া আমার রাসুলের কলজা মাইটা ফুবরা বাহির করে ধৌতু করে জায়গাটা জায়গা আবার সেট করে গে জায়গাটা জায়গা সেট করছে। এই ব্যবস্থা দেখে মুহূর্তে পাগল হয়ে গেল, মা গো মা, ও মা, নবী দুনিয়ায় নাই। বাবা আমি যে বারে বারে বলছি পরের পোলা, পরে দেখে নাই করছে দুনিয়া না থাকে আমি আমিনার কাছে জব দিব কি? পৌঁছানো তো সময় হয়ে গেছে। ও ভাই আনারসে মন মইজাছে, ডালিমের কয় বেদানা, যেই বা বেটে বাপটি হলো বাবের কথাই বলা গেল, মজার কথা সামনে আইলো মজায় লোক ভাই থাকে না। হালিমা গেল পাগল হইয়া কি জব দিমু আমেনারে যাইয়া, পাগল বেশে দৌড়াইতে আবার শুরু করলো দেখো না।
হালিমা খাতুন মানুষ ভালো, তার ভিতরে নূরের আলো। নবী যে জায়গায় রাইখা আইছে ওইখানে গেল দেখো না। যা দেখে যেবা নবী হেইবে নবী হারাই নাই, যেবা নবী হেইবে দিচ্ছে, কিন্তু নবী একটু কাঁপতেছে, এগুলো কাঁপে। হালিমা কাছে গেল, জিজ্ঞেস করে, বাবা বাবা মোহাম্মদ। বলে কি মা? বাবা তুমি ভয় পাইছো? বলে না ভয় পাইনি। কাঁপো কে? বলে কই আমি তো কাঁপি না মা। তোমার কাছে কেউ আসছিল? বলে হ্যাঁ আসছিল। কে আসছিল? বলে সাদা পোশাকের দুটো লোক আমি দেখছি, আর কি করছে আমি জানি না। ওগুলা হইলো আল্লাহর হুকুমে আল্লাহর ফেরেশতারা আইসা আমার নবীকে সিনাচাক করলেন ওই টাইমে, ওই সময় 6 বছর বয়সে। তাহলে হাউস কাউসারে পানিতে যারা ধুইছে তাকে হিংসা থাকার কথা? আর আঙ্গ পাকার বান্ধে দেওয়া নাই, আঙ্গ হিংসা থাকলে থাকবো কার? আচ্ছা, এই তো আমার নবীকে হালিমা জড়িয়ে ধরে আসল দিয়ে ঢেকে নিয়ে বাড়িতে নিয়ে গেল। তার তো অনেক কোটিপতি ধনী ব্যক্তি সে, আমার যা লাভবান হয়েছি নবীকে পাইয়া ভালো হয়েছে, যার পোলা তার ঘুরিয়ে দেই, আবার যার একদিন নাই পাওয়া যায় কি কন, আমার অনেক কিছু হয়েছে, আমার আর লাগবো না, আমি নবীকে বাড়িতে দিয়ে আসি। এই তো খানা পিনা খাওয়াইয়া, তেল পানি পরাইয়া, কাপড় চোপড় পরাইয়া, মাথায় তেল দিয়া সুন্দর করে আদর করে যেরকম পোলাপান মাঠে গাড়ি নিয়ে যায় মায় বাপে, ওই রকম আমার রাসুলকে নিয়ে মক্কানগরে গিয়া আমার কাছে দিয়ে এলো। বুগো তোমার পোলা তুমি নেও, তোমার পোলা পাইয়া আল্লাহ রহমত দিছে আমার, আমি ছিলাম গরিব, আমার গাছে ফুল ফুটছে, ছাগল বিয়েছে, এক ফোঁটা কষ বাড়া নাই, আমি 100 150 200 করে দুধ হয় একটা ছাগলের, আর আমার বাড়ি ধলা হয়ে গেছে, আল্লাহ দিছেন না কি কোন? তাই মানুষে বলে আল্লাহ যারা দেয় ছাপ্পর ভেঙে দেয়। হ্যাঁ, আল্লাহ রহমান রাহিম। এ বুগো তোমার পোলা তুমি নেও, আনে না আমার রাসুলকে রেখে দিলেন। আহা হায়।